আমার ঝনক বুড়োটা ডাল খেতে এতটাই পছন্দ করে, ওর সামনে যদি কাউকে আমি বাটি করে ডাল দিই, ও ঠিক এইভাবেই হামলে পড়ে। Good morning everyone, welcome back to the channel Rojnamcha. আজকে ব্লগ শুরু করছি অনেক বেলা করে, বেজে গেছে নটা দশ পনেরো। ঝনকের খাওয়া হয়ে গেছে, ঝনকের স্নানও হয়ে গেছে। আজকে সকাল সকাল পটি করেছে, স্নান হয়ে গেছে, খাওয়ানো হয়ে গেছে। আর রাকেশের আজকে মেদিনীপুরে প্রোগ্রাম আছে। আজকে আশা করছি প্রোগ্রাম ক্যান্সেল হবে না, আজকে বাইরের ওয়েদার বেশ ভালো। ও আজকে এই বারোটা নাগাদ বেরিয়ে যাবে, তাই জন্য আজকে মাকে আসতে বলেছি। কালকে সকালেই যেহেতু বেরোনো, বাড়িতে একা একা সমস্ত দিক সামলে ঝনককে সামলে নিয়ে বেরোনোটা চাপ হবে। আর রাকেশ ফিরতে ফিরতে বাজবে নটা, আমরা তো দশটাতেই বেরিয়ে যাচ্ছি। তাই আজকে বিকেলবেলা ঝনকের দিয়া আসছে, আমি সকালবেলা তাড়াতাড়ি করে গোছ গাছটা যতটা পারি রাকেশ যাওয়ার আগে শেষ করে ফেলি, যাতে নিজেকে দায়িত্ব নিয়ে সব ঢোকাতে না হয়। আর ঝনক এখন খেয়ে দে, এই যে কাজ এটাই, চুল টুল কেটে একেবারে সে রেডি। ঝনক, তুমি চুল কেটেছো কালকে? কেঁদেছো? চুল কাটতে গিয়ে কেঁদেছো? পচা ছেলে। আমরা এখানে সব গোছাচ্ছি, আর ঝনকটা এখানে বসেছে নিজের জামা কাপড় ঠিকঠাক গোছানো হলো কিনা সেটা দেখার জন্য। একটা ছোট একটা বড় ট্রলি নিয়েছিলাম, শেষমেশ ধরলো না। নিচে গিয়ে রাকেশ দাদার থেকে বড় ট্রলিটা নিয়ে এসেছে। এখন আমরা দুটোই বড় ট্রলি নিয়ে যাচ্ছি, এক কালার দুটোই। এই দেখো সেম কালার। রাকেশ তো বারোটায় বেরোবে, তাই জন্য তার আগে আমি স্নানটা সেরে নিয়েছি। আর স্নান সেরেই রাকেশকে খেতে দিয়ে দিয়েছি। ডালের বাটি দেখে ঝনকটা ছুটে এসে সমানে চেটে যাচ্ছে। আজকের মেনুতে কী কী ছিল একটু দেখাই। টক ডালটা তো আমাদের এখন রোজই, তার সাথে উচ্ছে ভাজা, একটা মিক্সড ভেজ, পটল আলু দিয়ে মাছের ঝোল আর মাছের ডিমের ঝুড়ো। এইখানেই কিন্তু শেষ না, এই যে মিষ্টি দই দেবো এবার। এই মিষ্টি দইটা শ্বশুরমশাই নিয়ে এসেছিলেন বেশ কয়েকদিন আগে। আমার স্কুল ছিল বলে আমি কোনোদিনই এটা দিতে পারছিলাম না। আজকে বাড়িতে সবাই আছে তো, তাই আজকে এইটা একেবারে সবাইকে দিয়ে শেষ করে ফেলবো। এই মিষ্টি দইটা আমরা বাড়ির সবাই কম বেশি পছন্দ করি। এই যে বেরোচ্ছে এখন, কালকে নটায় ফিরবে, দশটায় বেরোবে। এখন
দশটায় না, সাড়ে নটায় বেরোবো, পৌনে দশটায় বেরোবো, সাড়ে নটায় গাড়ি আসবে।
সাড়ে নটায় বেরোতে পারবো না।
না না হলে রঞ্জুর বাড়িতে যাবো, আবার ওদের ওখানে আমি আধ ঘন্টা রেডি হয়ে যাবো।
তুমি আধ ঘন্টা তুমি আধ ঘন্টা কি করে রেডি হবে? ঝনকের মতিগতি ভালো ঠেকছে না, এই মতিগতি ভালো ঠেকছে না। আমি কোথায় যাব? বাবার অফিসে আমাকে ঢুকতে দেবে না তো? তোমার স্কুলে কি আমাকে ঢুকতে দেয়? তাহলে বাবার অফিসে আমাকে ঢুকতে দেবে? তাহলে আমি গিয়ে কি করব? বাবাকে বলো যে তাড়াতাড়ি চলে আসবে।
আচ্ছা বাবা, আমি যত তাড়াতাড়ি সম্ভব চলে আসবো, ঠিক আছে? তুমি বাড়িতে দুষ্টুমনি করবে না।
ঝনককে যদি বলি বাবা প্রোগ্রামে যাচ্ছে তাহলে বেশি ডিস্টার্ব করবে, তাই জন্যই বললাম বাবা অফিস যাচ্ছে। কথা যেহেতু দেওয়া আছে ওই জন্য প্রোগ্রাম তো কোনোভাবেই মিস করা যাবে না, একদম টাইম মতো পৌঁছে যেতে হবে। এখন বারোটা বেজেছে তো কী হয়েছে, দুটোতে বেরোলেও হতো, কিন্তু ওর কলকাতায় একটা কাজ আছে, ওই জন্য একটু তাড়াতাড়িই বেরোলো। এইদিকে আমি আর ঝনক রাকেশকে সি অফ করতে বেরিয়েছি। টাটা করো।
টাটা।
চলো এরা ম্যাও,
দেখো মেয়ে কি করছে আবার, এদের আবার।
চলো ওই টাটা কর।
টাটা।
টাটা। এত তাড়াতাড়ি আসবি না কিন্তু, এত তাড়াতাড়ি আসবি না কিন্তু।
হ্যাঁ তাড়াতাড়ি আসবো না, দেরি করে আসবো তো?
না হ্যাঁ চুপ করে আসবি।
ঠিক আছে।
ঝনকটা যে কি বলছে ও নিজেই জানে না। কখনো বলছে বাবা তুমি যাবে না, আবার কখনো বলছে তুমি দেরি করে আসবে। রাকেশ বেরিয়ে গেছে বারোটার মধ্যে। এখন এইটুকু টাইম কি করব? তারপরে তো ওর খাওয়ানো ঘুম পাড়ানো আছেই, তাই ভাবলাম একটু ড্রয়িং দিয়ে বসাই, এটা তোর ফেভারিট জিনিস। ঝনককে তো কালার করতে বসিয়েছি, আর বাচ্চারা কতটা ইনোসেন্ট হয় তোমাদেরকে বলি একটা ঘটনা। আগের দিন দু তিন দিন আগে ঝনককে একদিন ওই ঝনককে দিয়া যে বড় কালারটা কিনে দিয়েছে ওইটা দিয়ে কালার করতে বসিয়েছিলাম। এবার ও খুব চিৎকার করে জিত টিত করে একটা রং ছুঁড়ে ফেলেছে, ফেলে রঙের তলাটা একটু ভেঙে দিয়েছে। এবার ভেঙে দেওয়ার পর আমি খুব বকেছিলাম যে নতুন কালারটা তোমাকে দিয়া দিল, দিয়াকে তুমি একটু ভালোবাসো না, তুমি কালারটা ভেঙে দিয়েছো, করে বকা দিয়েছিলাম খুব, মারিনি কিন্তু বকেছিলাম বেশ। আজকে কালার করতে গিয়ে ব্রাউন কালারটা ভেঙে গেছে। এবার আমি বলেছি যে এইটাকে ব্রাউন করো, এবার ও দেখছি কিছুতেই ব্রাউন কালারটা বের করছে না, ভেঙে গেছে ভেঙে গেছে করে চেঁচাচ্ছে। এবার দেখছি রংটা নিয়ে ঘর থেকে দৌড় ওই ঘরে। তখন বললাম যে কোনো ভয় নেই, আমি একটুও বকবো না। আমি বলেছি যে তুমি যদি এটা ইচ্ছে করে ভাঙতে তাহলে আমি তোমাকে বকতাম, কালার করতে গিয়ে ভেঙে গেছে এটাতে আমার কোনো দোষ নেই। ও ভয় পেয়ে একেবারে অস্থির, আগের দিন বকেছিলাম ওই জন্য। এই দেখো এখনও কালার করে যাচ্ছে বসে বসে। একটু হাই করে দাও ঝনক,
হাই।
সুন্দর হচ্ছে, করো। সকাল থেকে তো ওয়েদার বেশ ভালো ছিল, রোদ ঝলমলে একেবারে ওয়েদার ছিল। হঠাৎ করেই ঝনককে খাওয়ানোর পরে দেখছি চারিদিকটা একেবারে কালো হয়ে গেছে। আমার তো চিন্তা শুরু হয়ে গেছে, ওইদিকে রাকেশ প্রোগ্রামে গেছে, ওর না আবার প্রোগ্রামটা ক্যান্সেল হয়ে যায়। কি অবস্থা দেখো, একেবারে কালো হয়ে এসেছে। দুপুর বা সন্ধ্যের দিকে এইরকম বৃষ্টি এখন রোজকার রুটিন হয়ে গেছে। বিকেলে তো মায়ের এখানে আসার কথা, কিন্তু যা ওয়েদারটা দেখছি মা আসবে কি করে সেটাই হলো কথা। একেই তো ব্যাগপত্র থাকবে, তার মধ্যে যদি বৃষ্টি হয় পুরো ভিজে যাবে। আর আরেকটা চিন্তা হচ্ছে রাকেশের আজকে মেদিনীপুরে তো বেরিয়ে গেছে অনেকক্ষণ আগেই দেখলেই, কতক্ষণ হয়তো শিয়ালদায় পৌঁছেও গেছে। যদি আজকে আবার প্রোগ্রামটা ক্যান্সেল হয় খুব খারাপ হবে। এর আগের দিন প্রোগ্রাম ক্যান্সেল হলেও অফিসটা ওর কামাই হয়নি, কিন্তু আজকে যদি প্রোগ্রাম ক্যান্সেল হয় বেরিয়ে তো গেছে, যাওয়াটাই বৃথা হবে, ব্যাপারটা খুব বাজে হবে। ঝনককে ঘুম পাড়িয়ে দিয়েছি, এবার আমি গিয়ে একটু রেস্ট নিয়ে নিই, আবার বিকেলে তোমাদের সাথে কথা বলছি। আমি যেই আশঙ্কাটা করেছিলাম সেটাই সত্যি হয়ে গেল, রাকেশের প্রোগ্রাম ক্যান্সেল হয়ে গেছে। মানে পরপর দুটো প্রোগ্রাম, দুটো প্রোগ্রামই বৃষ্টির জন্য ক্যান্সেল হলো। আমাদের এখানে কিন্তু ঘুম থেকে উঠে দেখলাম আজকে আর বৃষ্টি হয়নি, মেঘলা করেছিল সেই মেঘলাই আছে, কিন্তু মেদিনীপুরের ওদিকে একেবারে ভাসিয়ে দিয়েছে। এত বৃষ্টি হয়েছে যে এত জল জমে গেছে, প্রোগ্রাম ক্যান্সেল করতে বাধ্য হয়েছে। সাতটা বাজতে চললো, রাকেশ এখনও পৌঁছয়নি বাড়িতে, এক্ষুনি ঢুকে যাবে। প্রোগ্রাম ক্যান্সেল, কিন্তু মাকে আমি আসতে বলেছি, তার কারণ মা তো সকাল থেকে জানে আসবে, সেইভাবে রান্নাবান্না করেছে। আর এখন তো ফ্রিজ ফাঁকা করার অভিযান চলছে, আমি ফ্রিজটা চালিয়ে রেখেই যাব।
প্রচুর জিনিস আছে ফ্রিজে, ওগুলোকে শেষ করতে পারবো না এই কদিনে, তাই জন্য আমি চালিয়ে রেখে যাবো। তাই জন্য বাবা, আমার বাবার কথা বলছি, বাবা সমস্ত জিনিসপত্র আমার ফ্রিজে রেখে যাবে। ওই জন্য মাকে বললাম যে, আর কয়েকটা জিনিস আমি বাড়িতে ফেলেও এসেছি কালকে, মাকে বললাম এই সমস্ত কারণগুলোর জন্য তুমি চলে এসো, রান্নাও করতে হবে আজকে রাত্রিবেলা, যদি থেকে যাও। মা তো নিজের রান্না করেনি, আমি করে রেখেছি, আমার রান্না বেড়ে যাবে। তারপরে ওইদিকে ফ্রিজের জিনিসপত্রগুলো মাই নিয়ে আসতো, আমি কয়েকটা জিনিস ফেলে এসেছি ওগুলো মা নিয়ে আসতো। সব কারণে মাকে বললাম তুমি চলেই আসো, কালকে এখান থেকেই একবারে যেও। তাই রাকেশও আসছে, মাও আসছে। আমরা সবাই এখন এতটাই ব্যস্ত, আগের থেকে কোনো কাজই করে রাখা হয় না। কাল বেরোচ্ছি, এখনও পর্যন্ত জামাটা প্রেস করা হয়নি। আলমারিতে এত ঠাসাঠাসি করে সমস্ত কিছু রাখি যে সব কিছুই প্রায় কুঁচকে যায়। সন্ধেবেলা ঘুম থেকে ওঠার পর তাই আগে এই কাজটা সেরে ফেলছি। জামা কাপড় আয়রন করা এই কাজটা আমার মোটেই পছন্দের নয়, রাকেশই সবসময় করে দেয়, আমার টুকটাক যা লাগে। আজকে আর রাকেশ নেই, নিজেকেই করতে হচ্ছে। তাই কাজ করতে করতেই ওইদিকে মা এসে গেছে। কলিং বেলের শব্দ শুনে দৌড়ে গেলাম। আর কি হারে ব্যাগ দেখো, এর মধ্যে অর্ধেক জিনিসই ঢুকবে ফ্রিজে। সন্ধেবেলা ঘুম থেকে ওঠার পর ঝনক নিচে দিদিভাইয়ের সাথে খেলা করছিল। যেই শুনেছে দিয়া এসেছে, দৌড়ে ওপরে চলে এসেছে। আর মুখের হাসিটা দেখেই নিশ্চয়ই বুঝতে পারছো কতটা খুশি হয়েছে ও। এইবারে তো একেবারে সোজা গিয়ে দিয়ার কোলে উঠে আদর খেতে লেগেছে। দিয়া তো এখন বম্মার সাথে কথা বলতে ব্যস্ত। বম্মা মানে আমার দিদা, মায়ের মা, আর ঝনকের বম্মা। ঝনকের এখন আবদার ও কথা বলবে।
অরুণাচল,
অরুণাচল।
অরুণাচল বলো, অরুণাচল, অরুণাচল।
অরুণাচল, অরুণাচল,
হ্যাঁ
আমা অরুণাচল।
হ্যাঁ,
হ্যাঁ, বাপ, বলছি তুমি তো সব পরিষ্কার করে বলতে শিখে গেছো।
আমি বড় হয়ে গেছি তো।
আমি বড় হয়ে গেছি তো।
হ্যাঁ, সেটাই তো বোঝা যাচ্ছে, বড় হয়ে গেছো। আর এখানে কবে আসবে? আমাকে, বম্মাকে, মামা দাদুকে সব দেখবে, কবে আসবে?
কালকে, আজকে না,
বলো কদিন পরে,
না আজকে তো না, এখন তো বেড়াতে যাবে, কদিন পরে আসবে।
কদিন পরে, কদিন পরে।
হ্যাঁ আসবে, তোমাকে দেখতে ইচ্ছে করছে তো আমার।
আরে দাঁড়া,
আরে দাঁড়া, বলছি তোমাকে আমার দেখতে ইচ্ছে করছে তো।
বলো আমি যাবো তো কদিন পরে।
আমি তোমার কদিন পরে যাবো তো।
হ্যাঁ আসবে, তখন তোমার সাথে খেলবো।
সারাদিন পর রাকেশ সাড়ে নটার সময় বাড়ি এসে ঢুকেছে। আর ঢোকার সাথে সাথেই ঝনকের আদর খাওয়ার কি বহর দেখো। ট্রেনও আজকে ছিল প্রচুর লেট, ওই জন্যই এতটা দেরি হলো। আজকে দিনটাই একেবারে মাঠে মারা গেল।
What is this? কার এটা?
আমার মাতা মাতা মাতে
এটা আমার, এটা দিয়ার। এটা কিন্তু আজকে খুলবো না, কালকে ফ্লাইটে খুলবো। হ্যাঁ,
সুন্দর দিয়া তাকাও।
তাকাও রিয়া।
রোজকারই আমাদেরকে সকালবেলা তাড়াতাড়ি উঠতে হয়, কিন্তু কালকে তাড়াতাড়ি ওঠাটার মধ্যে একটা আনন্দ আছে। ওই জন্য ঝনকের দিয়া তো ঘুমিয়ে পড়েছে, আর ঝনকের তো সহজে ঘুম আসে না, ও একবার এই পাশ ওপাশ করে যাচ্ছে। আমিও এবার শুয়ে পড়বো ওদের সাথে সাথে। রাত বেজেছে এগারোটা, সব কাজকর্ম সেরে ফেলেছি। আর রাকেশের প্রোগ্রামটা যেহেতু ক্যান্সেল হয়ে গেছে, বাড়িতে ফিরতে ফিরতে বেজে গেছে সাড়ে নটারও বেশি। আবার একটা রেকর্ডিংও ধরেছে সে, এখন সে রেকর্ডিং করছে। মানে এত চাপ নিতে ভালোবাসে না, আমি কম বয়সে দেখতাম বাবাকে প্রচুর চাপ নিতে, প্রচণ্ড মানে চাপ নিয়ে কাজ করতো। যেমন স্কুল সামলেছে কম বয়স থেকে, অফিস সামলেছে, বাড়ি ঘরের সমস্ত কাজকর্ম সামলেছে। এখন দেখি রাকেশকে একদিকে অফিস, একদিকে প্রোগ্রাম, একদিকে রেকর্ডিং। কালকে ঘুরতে যাবে, তাও এখনও রেকর্ডিংয়ে বসেছে। রাত্রি কটা অবধি করবে ওই জানে। আমি এবার শুয়ে পড়বো। কালকে সাড়ে নটার মধ্যে আমাদেরকে বেরোতে হবে, ম্যাক্সিমাম সেটা পৌনে দশটা হতে পারে। আর যেহেতু সাড়ে নটা পৌনে দশটা বেরোবো, তার আগে ঝনকের খাবার করে নিয়ে যেতে হবে, এয়ারপোর্টে গিয়ে ওকে খাইয়ে দেবো। আমরা না হয় সকালে ভাত খেয়ে বেরিয়ে, সকালবেলা ভাত খাইয়ে বের করতে গেলে ওর আবার খিদে পেয়ে যেতে পারে, আর বাইরে বেরিয়ে ও তো তেমন কিছুই খায় না। তাই ভাবলাম যে সকালে যেমন রুটি খায় তেমনই খেয়ে যাবে, আর ওর খাবারটা বানিয়ে নিয়ে যাবো। ওই সমস্ত কাজকর্ম করে সাড়ে নটার মধ্যে বেরোতে হবে যেহেতু, অন্যদিন তো আমার শুতে শুতে সাড়ে বারোটা একটা বেজেই যায়। আজকে একটু তাড়াতাড়ি কাজ সেরেছি, এগারোটার মধ্যে সেরে ফেলেছি, এবার শুয়ে পড়বো। আর আজকের ব্লগটা একটু ছোটোই হলো, সারাদিন এতটাই ব্যস্ত ছিলাম না গোছগাছ নিয়ে, আর ব্লগিং সেরকম করতে পারিনি। চলো আজকের মতো গুড নাইট, আজকের ব্লগটা এখানেই শেষ করি। আর কাল থেকে শুরু হবে আমাদের অরুণাচল ট্রিপ, আর কালকের থেকে ব্লগগুলো হতে চলেছে খুবই ইন্টারেস্টিং। চলো টাটা।